বাসান রুট মেরামত করতে হবে, করতে হবে, করতে হবে। সোনামুড়া থেকে বাসান রুট মেরামত করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। সোনামুড়া থেকে বাসান রুট মেরামত করতে হবে, করতে হবে, করতে হবে। সোনামুড়া থেকে বাসান রুট মেরামত করতে হবে, করতে হবে, করতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি। জনপদ অবরোধ চলছে, চলবে, চলবে। জনপদ অবরোধ চলছে, চলবে, চলবে। জনস্বার্থ পথ অবরোধ চলছে, চলছে, চলবে। জনস্বার্থ পথ না, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। গাড়ি চাকা ঘুরছে না, গাড়ি চাকা ঘুরছে না। সোনামুড়া থেকে বাসান রুট মেরামত।
গাড়ি পাঁচটা করে কাগজ আছে, প্রত্যেকটা গাড়ি পাঁচটা করে কাগজ আছে, প্রত্যেকটা কাগজের ভিতরে ট্যাক্সটা নেয় এটা সরকার নেয়। তো সরকার আমরা রাস্তা করে দিব, আমরা এর লাগি তো গাড়িছি।
তারা এরপর আমরা ফাইন করে রাস্তা ধরে ধরে ভাঙা রাস্তা তারা ফাইন করে।
এরপরে যদি মনে করেন যে একটা কাগজ লেপটা থানাওয়ালা 500 ফাইন করে ছেড়ে দেয়, 1000 ফাইন করে ছেড়ে দেয়, কেউ গাড়ি ঠিক
আগে রাস্তা ভালো করো,
আর ঠিক
করে আমরা ফের চালায়া
আগে রাস্তা ঠিক করে এরপরে ফাইন করো।
মানে গাড়ির রাস্তা খারাপের ধরুন, মানে রাস্তা খারাপের ধরুন আপনার গাড়ি নষ্ট হয়ে যায়,
আগে রাস্তা ঠিক করে দেন, এবারে ফাইন করেন। হ্যাঁ, রাস্তা খারাপ হলে তো গাড়ি তো নষ্ট হয়। কোন গাড়ি এই রোডে 100 গাড়ি আছে, কোন গাড়িটা আছে কাগজপত্র ছাড়া? সবটি গাড়ি ট্যাক্স পাইতেছে সরকার, প্রত্যেকটা গাড়ি ট্যাক্স সরকার পাইতেছে। একটা ধুমার কাগজের দাম 80 টাকা, এটার লেগে 1000 টাকা থানাওয়ালা ফাইন করে বইতে জানেন আপনারা?
যতদিন পর্যন্ত রাস্তা ঠিক হইতো না, থানাওয়ালা যখন আমরা রোড না বইয়ে চেকিং এর লাগে না বইয়ে ডাইরেক্ট।
বয়স্ক লোকের অসুবিধা হইতে আছে, এই কারণে রাস্তার কারণে আমরা রাস্তার দাবিতে আমরা রাস্তা অবরোধ করে রেখেছি।
প্রতি রাস্তা রাস্তা করতে হবে।
আমাদেরকে যখন আমাদের জনগণ যাতে আমাদেরকে সহযোগিতা করে, এটা আমরা জনগণের কাছে আবৃত্তি। সরকার যাতে দ্রুত গতিতে আমরা রাস্তা করে দেয়, এটা আমরা সরকারের কাছে দাবি।
মানে এই গাড়ি ইস্তেমাল দিতে পারছেন না আপনার রাস্তার খারাপের কারণে।
আমরা বর্তমানে এস্টিমেট দিতে পারি, গাড়ির মেনটেন্যান্স বেশি, এই কারণে গাড়ির মেনটেন্যান্স করবো না আমাদের সংসার পালবো না আমরা গাড়ির এস্টিমেট দেবো আমরা।
আর গাড়ি মেনটেন আর তারা কাজ করে।
এই থাংনার লগে এমনি পোল্ট্রি খাই পর্যন্ত রড বাড়ি খায়, বড় রড বাড়ি খাওয়ার পরে তারা চিল্লে বিল্লিও করে ছোটো বাচ্চারা অনেকে। তো অনেক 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 সমস্যা হইতে পারছে রোডের মধ্যে। সেদিনকে আমরা স্ট্যান্ডের আরেকটা রোডের মধ্যে যাইতে লাগছিল, এই টুক্কা সুমনি গাড়ির থেকে আটকা পড়া হ্যাঁ উল্টা জরিমানা পর্যন্ত দন লাগছে, ওষুধ খরচা মশলা পর্যন্ত দন লাগছে। তো এই হিসাবে আমরা আজকে এন বয়সে তাড়াতাড়ি আমরা রাস্তা জন করে দেয়। আর আমরা যে মনে করেন যে মেনটেন্যান্স, গাড়ির যে মেনটেন্যান্স, অনেক মেনটেন্যান্স, অনেক মেনটেন্যান্স লাগতে আছে গাড়ির মধ্যে। আমার এই 7 মাস 8 মাসের মধ্যে আমার 60,000 টাকার মতো গাড়ির মধ্যে আমার দন লাগছে। কি সংসারে চালামু না গাড়ি চালামু, গাড়ির মেনটেন্যান্স চালামু না কিস্তি চালামু, আমরা আর একদম বেহাল অবস্থা করে দিচ্ছি।
যখন ডেপুটেশন দিছিল তখন কি আশ্বাস দিছিল?
ডেপুটেশন দেওয়ার পরে তারা কিটা গত রত কত নাইটা দিছে, নাইটা দেওয়ার পরে আবার হে হয়ে গেছে, আবার আগের জায়গাতে আছে, আবার আজকে একটু খারাপ হয়ে গেছে। আবার
বিধায়কের কোনো হস্তক্ষেপ চাইছেন না?
বিধায়কের কাছে আমরা যাওয়া হয়েছে না, বিধায়কের কাছে আমরা কোনো কথা হয়েছে না।
না না না, বিধায়ক আমরা এই রাস্তা চললে আমাদের কাছে আইয়ে না। আমরা রাস্তা খারাপের কারণে রং সাইডে দিয়ে যাওয়ার লাগে। একসময় দেখা যায় যে ডাইন দিক দিয়ে ভালা, আমার সাইড হচ্ছে বাম দিক, আমি ডাইন দিক দিয়ে যাইতে লাগলে অন্য গাড়ি আইয়ে দুর্ঘটনা হয়, আমরা সাথে খারাপ ব্যবহার করে, তুমি আমার সাইডে আইসো কি রে?
অন্য এবার কাজ হয়।
অনেক বাইকওয়ালা অনেক গাড়িওয়ালা আমরা উপরে গালাগালি করে, ইয়া করে। আমরা অতি ইয়ার রাস্তা খারাপ দারুণ করা থাউনের দ্বারাতে আমরা অন্য রাস্তা দিয়ে যাওয়া লাগে, রং সাইড দিয়ে যাওয়া লাগে। আমরা এই কারণে আমরা বলছি আমরা রাস্তা মোটামুটি একটু ঠিক করে দিলে আমরা চলতে পারি। আমরা আজকে 15 দিন আমরা ঠিক মতন গাড়ি চালাতে পারি না, আমরা পেটে ভাত নাই, বন্যার কারণে গাড়ি ঘোড়া চলন যায় না কোনো দিকে। আর কেউ আমরা এর আগেও কয়েকবার কইছি রাস্তায় একটু একটু বড় বড় গাঁথাটি একটু ইয়ে করে দিছে, এখন আবার এটা বেশি খারাপ হয়ে গেছে আরো।
আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, Tripura. Mobile নম্বর 9233765115 অথবা 8798974613। বিশেষ অফার, ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর 20% ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে 26শে মার্চ থেকে 10শে এপ্রিল পর্যন্ত।